দক্ষিণ কেরানীগঞ্জ থানা শুভাঢ্যা ইউনিয়ন এক, দুই, তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাইশে নভেম্বর রোজ শুক্রবার বিকেল তিনটায় উক্ত অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় ও ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরীর নির্দেশে বিশাল মিছিল নিয়ে উক্ত অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সদস্য, দক্ষিণ কেরানীগঞ্জ থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির নবনির্বাচিত সম্মানিত সদস্য মোহাম্মদ লিয়াকত হোসেন রিপন। উক্ত সময়ে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুন রায় চৌধুরীর হাত ধরে মৃত্যুর আগ পর্যন্ত বিএনপির রাজনীতি করে যাব। আমরা বিএনপির রাজনীতি করি এবং এই রাজনীতি করতে গিয়ে নিজের জীবন যৌবন পার করেছি। আগামীতে দক্ষিণ কেরানীগঞ্জে তথা কেরানীগঞ্জে বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নেতৃত্বে এবং অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরীর নির্দেশনায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর কেরানীগঞ্জ গড়ে তুলব। কেরানীগঞ্জের মাটি বাবু গয়েশ্বর চন্দ্র ও নিপুন রায়ের ঘাঁটি। এ সময় মোহাম্মদ লিয়াকত হোসেন রিপনের নেতৃত্বে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রুবেল, মোহাম্মদ শুভ, মোহাম্মদ অনিক, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ সানিসহ অন্যান্যরা।